আসসালামু আলাইকুম। আপনাদের অনেকেই এই ফোনটার ভিডিও চেয়েছিলেন এবং চলে এলো সময় মতো। We are talking about Reno thirteen Pro today. আমি দেখতে পাচ্ছি আপনাদের অনেকেই এবার টার্গেট করেছেন শুধু রেনো থার্টিনটাকে, জাস্ট because সেটা আপনাদের পছন্দের একটা প্রাইস সেগমেন্টে বিলং করতেছে। কিন্তু আপনি জেনে অবাক হবেন, রেনো থার্টিন এবং থার্টিন প্রোর মধ্যে কিন্তু মেজর ডিফারেন্স নাই, জাস্ট ক্যামেরা সেগমেন্টে একটা তফাৎ আছে, কিন্তু দামে আবার তফাৎটা বড়। যাই হোক, আজকের ভিডিওটা আমি এমনভাবে তৈরি করেছি যেন রেনো থার্টিন প্রো এর পাশাপাশি রেনো থার্টিনটাকেও যেন কভার করে নেওয়া যায়। যদিও পুরোটা সম্ভব হবে না, কারণ ফান্ডামেন্টালি ওদের মধ্যে চেঞ্জ আছে, তবে যেহেতু ম্যাক্সিমাম জিনিস সেম, সো আমরা কিন্তু রেনো থার্টিন সম্পর্কে একটা পার্সপেক্টিভ জানতে পারবো। সো ভিউয়ার্স, আমি আকিব রাজ আছি আপনাদের সাথে techverse পর্দায় রেনো থার্টিন প্রোকে নিয়ে। ধন্যবাদ টেক এন্ড টক বিডিকে আজকে রিভিউটি দিয়ে সহায়তা করার জন্য। So what are the key factors? Reno series এবার কোমরে গামছা বেঁধে নেমেছে আমাদের হাতে প্রিমিয়াম ফিল এবং বিল্ড কোয়ালিটি প্রোভাইড করার জন্য, এবং সাথে আছে অনেকগুলো এআই ফিচার্স এবং শক্তিশালী performance. And it also looks good too. Camera হাউজিংটা দেখলেই আইফোনের ফিল চলে আসে, কারণ এই পিছের পুরো গ্লাস প্যানেলটাকে তারা একটা সিঙ্গেল পিস স্ট্রং গ্লাস প্যানেলকে মেশিনের মাধ্যমে প্রসেস করে বানিয়েছে, যেভাবে আইফোনও তাদের ফোনগুলোতে করে থাকে। ফোনটার সামনে সেমি কার্ভ ডিজাইন, কিন্তু ব্যাক প্যানেলটা পুরোপুরি ফ্ল্যাট, যদিও কর্নারগুলো শার্প না। আর এই ব্যাপারটা দেখে আমার কাছে মনে হইতেছে যেন টিপিক্যাল স্মার্টফোন ডিজাইনের উল্টা কাহিনী ঘটতেছে। যাই হোক, এরই কারণে আসলে তারা এই অবিশ্বাস্য রকমের স্লিম ফর্ম ফ্যাক্টর অ্যাচিভ করতে পেরেছে। এই ফোনের thickness seven point five five millimeter, যেটা পুরোই অবিশ্বাস্য লেভেল। কিন্তু তার থেকেও ক্রেজি ব্যাপারটা হচ্ছে যে রেনো থার্টিনের থিকনেস হচ্ছে সেভেন পয়েন্ট টু ফোর এবং seven point two nine millimeter thickness based on the colour variants. But can you imagine ওটা কি পরিমাণ স্লিম? কিন্তু টেনশনের কোনো কারণ নাই, এর বডি ফ্রেমটাতে কিন্তু অ্যারোস্পেস গ্রেড অ্যালুমিনিয়াম ইউজ করা হয়েছে, ফলে অ্যাটলিস্ট আশা করা যায় পকেটের চাপে এই ফোনগুলো ভেঙে যাবে না, অ্যাটলিস্ট স্পেশালি রেনো থার্টিন। হ্যান্ডফিলের দিক থেকে দুটো ফোনই আপনাকে চমৎকার প্রিমিয়াম এক্সপিরিয়েন্স প্রোভাইড করবে। আর রেনো থার্টিনটা কিন্তু এই ফোনের তুলনায় অনেকটাই হালকা, ওটা খুবই ফেদার লাইট একটা এক্সপিরিয়েন্স দিবে আপনার হাতে। সেখানে এইটা একটু ভারী, একশো পঁচানব্বই গ্রাম, কিন্তু ফোনের সাইজটা দেখতে পাচ্ছেন অনেক বড় একটা ফোন। সো এই কারণে এই ফোনের ভেতরে আমার মনে হয় ওপ্পো ভালোভাবে ওয়েট ডিস্ট্রিবিউশনটা করতে পেরেছে, ফলে এটাকে হাতে খুব বেশি ভারী মনে হয় না। লং টাইম ইউজ করা গেছে, তবে এক হাতে ইউজ করার ফোন না এটা। And it is also I P sixty nine rated. একটা স্মার্টফোনের বিল্ড কোয়ালিটি এবং ডিজাইন থেকে এর চেয়ে বেশি আর কি আশা করা যায়। কিন্তু স্পেশালি বলতে হয় এটা স্টেরিও স্পিকারটাকে, যেটা আমার প্রথম এক্সপিরিয়েন্সই পুরো ওয়াও মনে হয়েছে। এটা চমৎকার একটা স্পিকার, একেবারে ফ্ল্যাগশিপ গ্রেড আপনি নিশ্চিন্তে ধরে নিতে পারেন। আসলে এই ধরনের রিভিউ ভিডিওতে স্পিকারের কোয়ালিটি বোঝানো খুব ডিফিকাল্ট, কিন্তু আপনি যদি এটা নিজে এক্সপিরিয়েন্স করে দেখতে পারেন তাহলে বুঝবেন যে এটা স্পিকারটা চমৎকার লাউডনেস প্রোভাইড করতে পারে, একই সাথে বেশ ভালো ডিটেলস আছে। স্পেশালি যদি আপনি হ্যান্ড ডিস্টেন্স থেকে এই ফোনটাকে ফুল ভলিউমে কোনো কিছু কন্টেন্ট এক্সপিরিয়েন্স করেন, আপনি লিটারালি বেস ফিল করবেন। এনিওয়েজ, চলে আসি ডিসপ্লেতে। ফোনটার সামনে আপনারা পাচ্ছেন six point eight three inch সাইজের ওয়ান টোয়েন্টি হার্টজের একটি অ্যামোলেড ডিসপ্লে, যার resolution one point five K, ফলে পিপিআই দাঁড়িয়েছে চারশো পঞ্চাশ P P I, one billion colour produce করতে পারে এবং এই ডিসপ্লেটিকে প্রোটেকশন করছে Corning Gorilla Glass seven I. তবে ম্যাক্স ব্রাইটনেসের হিসাবটা একটু ডিসঅ্যাপয়েন্টিং, because এটার ম্যাক্সিমাম ব্রাইটনেস হচ্ছে বারোশো নিটস এইচবিএম মোডে। And that's it. এই ডিসপ্লের পিডব্লিউএম ডিমিং সম্পর্কিত কোনো তথ্য পাওয়া যায় নাই, যা কিছুটা ডিসঅ্যাপয়েন্টিং লেগেছে আমার কাছে। ডিসপ্লের সাথে আমার এক্সপিরিয়েন্স আমাকে ভাবিয়েছে কিভাবে বলবো আসলে এটার কথা? প্রথমত এর colour reproduction out of the box ভালো লাগে নাই, ফ্যাকাশে কালার দিচ্ছিল and Oppo themselves admit this. এখানে দেখেন লেখাই আছে সফট মিউটেড কালার, কিন্তু আমি ব্যবহার করেছি D sixty five colour temperature অপশনটি। এত করে ডিসপ্লে গেমার রিপ্রোডাকশনটা আর একটু বেটার লাগছিল, ফলে একটু কালারটাও সুন্দর লাগছিল। কিন্তু আপনি যদি স্যাচুরেটেড কালার পছন্দ করেন তাহলে আপনার জন্য ভিভিড অপশনটা আছে, এটা ব্যবহার করতে পারেন। তো এই বিষয়টা বাদে ডিসপ্লেটা জোস একটা ডিসপ্লে, স্পেশালি সিমেট্রিক্যাল স্লিম বেজেলটা এই ডিসপ্লে এক্সপিরিয়েন্সটাকে অনেক উন্নত করেছে। And for your kind information, Reno থার্টিনও কিন্তু আপনারা সেম ডিসপ্লে এক্সপিরিয়েন্সটাই পেতে যাচ্ছেন। এই ডিসপ্লের নিচেই একটা অপটিক্যাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দেওয়া হয়েছে, যা খুবই ফাস্ট এবং অ্যাকুরেট। পারফরমেন্স সেগমেন্টে যাওয়ার আগে ইউআই নিয়ে আমার একটু কথা আছে। প্রথমত বলতে হয় এই স্মার্টফোনটা আমার হাতে যেটা আসছে এটা একটা গ্লোবাল ভেরিয়েন্ট, সো এটাতে কালার ওএস পাওয়া যাচ্ছে based on Android fifteen. So software experience is not the same as Chinese ROM. এইটার মধ্যে চল্লিশটা সিস্টেম অ্যাপ ইনস্টল করা, সিরিয়াসলি চাইনিজ রমে কিন্তু এতগুলো সিস্টেম অ্যাপ থাকে না। ফোনটা হাতে পাওয়া মাত্রই এই আপডেটটা আসছিল এবং এই ব্লোটারগুলোকে আমি ভাগাই দিছি। সোফার স্মুথ এবং রেসপন্সিভ এক্সপিরিয়েন্স পেয়েছি এটার ইউআই থেকে। তবে হ্যাঁ, একটা কথা বলতেই হয়, চাইনিজ রমের মতো এটা এত বেশি ফিচারফুল না। যাই হোক, এগুলো কোনো সমস্যা না। আসেন দেখি এটার হার্ডওয়্যার সেগমেন্টে ভেতরে কি চলতেছে। Oppo Reno thirteen সিরিজে এবার আপনারা পাচ্ছেন MediaTek Dimensity eighty three fifty processor and with no surprise Reno thirteen এবং থার্টিন প্রো দুটো ফোনেরই এই প্রসেসরটা same. Not only that, RAM রমের কনফিগারেশনও same. আমরা ফোনগুলোতে পাচ্ছি U F S three point one storage, দুইশো ছাপ্পান্ন জিবি অথবা পাঁচশো বারো জিবি, এবং ফোনটা র্যাম পাচ্ছেন বারো অথবা ষোলো জিবি এলপিডিডিআর ফাইভ এক্স। যাই হোক, প্রথমে আমরা অ্যান্টুটু স্কোরটা দেখি। ফোনটা অ্যান্টুটুতে এগারো লক্ষ তেত্রিশ হাজারের মতো স্কোর করেছে এবং এই স্কোরটাকে যদি আমরা টার্বো ফোর এর মিডিয়াটেক ডাইমেনসিটি এইটি ফোর হান্ড্রেডের সাথে কম্পেয়ার করি তাহলে এখানে একটা বড় রকমের তফাৎ দেখা যাচ্ছে। দেন গিকবেঞ্চে সিঙ্গেল করে ফোনটা তেরোশো ছাব্বিশ, মাল্টি করে তিন হাজার নয়শো পঁয়ষট্টি স্কোর করেছে। বাট এগেইন এটাকে ডাইমেনসিটি এইটি ফোর হান্ড্রেডের সাথে কম্পেয়ার করলে দেখা যায় এখানেও বিশাল একটা গ্যাপস আছে। এরপর থ্রি ডি মার্ক ওয়াইল্ড লাইফে টেস্ট করেছি এবং এটা maxed out, nothing to see here. কিন্তু ওয়াইল্ড লাইফ এক্সট্রিমে ফোনটা তিন হাজার আট স্কোর করেছে অ্যান্ড এটাকে ডাইমেনসিটি এইটি ফোর হান্ড্রেডের সাথে কম্পেয়ার করলে দেখা যায় মোটামুটি ভালোই একটা তফাৎ আছে। দেন রে ট্রেসিং টেস্টিং সোলার বেতে ফোনটা স্কোর করেছে চার হাজার সাতশো চুয়ান্ন and compare to Dimensity eighty four hundred এখানেও একটা বেশ বড় ব্যবধান আছে। Now let's come to the stress testing. আমরা প্রথমে ওয়াইল্ড লাইফ স্ট্রেস টেস্ট চালিয়েছি, সিক্সটি পার্সেন্টের মতো একটা স্টেবিলিটি দিয়েছে, which is not the great. And আপনারা যদি এই গ্রাফটা খেয়াল করেন দেখতে পাবেন যে প্রথমার্ধের দিকে মোটামুটি ভালো স্টেবল থাকে, শেষার্ধে গিয়ে পারফরমেন্সটা খুবই আপ অ্যান্ড ডাউন শুরু করে দেয়। But the good thing is ফোনের ম্যাক্সিমাম টেম্পারেচারটা হিট করেছে ফোরটি টু ডিগ্রি সেলসিয়াস, যেটা ডাইমেনসিটি এইটি ফোর হান্ড্রেড সাথে কম্পেয়ার করলে হয়তো বা তুলনামূলক কমই, কিন্তু ফোনটা যেহেতু স্লিম সো এই হিটটা কিন্তু হাতে মোটামুটি ভালোই ফিল করা গিয়েছিল। সেই সাথে ওয়াইল্ড লাইফ এক্সট্রিম স্ট্রেস টেস্টেও কাইন্ড অফ সিমিলার রেজাল্ট দেখা যাচ্ছে, stability forty seven point four percent এবং গ্রাফের যে স্টেবিলিটির যে চার্টটা দেখা যাচ্ছে এখানেও আসলে খুবই অদ্ভুত কিছু রেজাল্টস দেখা যাইতেছে। এবং আপনারা যারা আমার টার্বো ফোর ভিডিও দেখছেন তারাও জানেন যে ডাইমেনসিটি এইটি ফোর হান্ড্রেডও সিমিলার কিছু ব্যাপার আছে, তবে এইটি ফোর হান্ড্রেডে কিন্তু এত খারাপ অবস্থা না, ওইটা তার একটু বেটার। তো ভাবলাম সিপিইউ স্ট্রেস টেস্টটা একটু চালা দেখি এবং চালানোর পর এই রেজাল্টটা পাইলাম, যেটা আসলে আহামরি ভালো বলা যায় না, এটারে মোটামুটি ভালো বলা যাইতে পারে। কিন্তু এতক্ষণ ধরে যত বেঞ্চমার্ক দেখছেন সবগুলি ছিল নর্মাল মোডে। তারপর ফোনটারে পারফরমেন্স মোডে নিয়ে সিপিইউ স্ট্রেস টেস্ট করেছি এবং এইবার রেজাল্টের অবস্থা একটু খারাপ, because যেহেতু পারফরমেন্স মোডে চলে আসছে, সো সিপিইউ ফুল পাওয়ারটা আউটপুট দিতেছে। And talking of performance mode, এই ফোনটারে নর্মাল মোডে এবং পারফরমেন্স মোডে আবার বেঞ্চমার্কগুলোকে একটু টেস্ট করেছিলাম এবং আপনারা দেখছেন যে শুরুতে এগারো লাখ তেত্রিশ হাজারের মতো স্কোর, কিন্তু পারফরমেন্স মোডটা অন করার পর ফোনটা বারো লাখ সত্তর হাজার স্কোর করেছে, যেটা মোটামুটি ভালো একটি ইমপ্রুভমেন্ট। দেন গিকবেঞ্চে এই ইমপ্রুভমেন্টটা আরেকটু ভালোভাবে দেখা যায়, যেমন সিঙ্গেল করে চোদ্দোশো চব্বিশ, মাল্টি করে চার হাজার চারশো। সো আমরা বুঝতে পারতেছি যে সিপিইউর যে কম্পিউট পারফরমেন্সটা এটা আসলে ইনক্রিজ হয় ঠিকই, কিন্তু আপনি যখন জিপিইউর বা গেমিং এর বেঞ্চমার্কের টেস্টিংয়ে যাবেন দেখবেন যে এখানে আসলে মেজর কোনো ডিফারেন্স নাই। অ্যান্ড লাস্টলি এই ফোনের ইন্টারনাল র্যাম রোম স্পিডটা টেস্ট করেছি, আপনারা দেখতে পাচ্ছেন RAM speed thirteen point four অথবা সিক্স জিবিপিএস পার সেকেন্ড। এটা খুবই ভালো একটা স্পিড। তারা ফোনটাতে আসলে এলপিডিডিআর ফাইভ এক্স এর কোয়াড চ্যানেল মেমোরি ইউজ করেছে, ফলে একটা ভালো স্পিড পাওয়া যাচ্ছে। ইউএফএস থ্রি পয়েন্ট ওয়ান হিসেবে এটার কিন্তু স্টোরেজ স্পিড বেশ ভালো আসছে। তবে ডেফিনেটলি এই বাজেটে আমি ইউএফএস ফোর পয়েন্ট জিরো চাইবো। তো চলে এসে এবার গেমিংয়ে। প্রথমে পাবজির কথা যদি বলি, আমরা আউট অফ the box এই ফোনটাতে ওয়ান টোয়েন্টি এফপিএস এর সাপোর্ট পেয়েছি, but for some unknown reason in game F P S এর রিপোর্ট এটা শো করছে মাত্র নাইনটি এফপিএস পর্যন্ত হিট করতে পারতেছে, যা আসলে খুবই ওয়ার্ড লাগছে আমার কাছে ব্যাপারটা। আরও উইয়ার্ড লাগছে কয়েকটা বিষয়, যেমন হচ্ছে আপনারা যদি স্মুথ গ্রাফিক্সের উপরে যদি যান তাহলে কিন্তু ফর্টি ফাইভ এফপিএস এর উপরে আর খেলতেই পারবেন না, which is really weird, কারণ এই ফোনটা easily H D R sixty F P S পারফরমেন্সের আউটপুট দিতে পারে, মানে দিতে পারার কথা থিওরিটিক্যালি, বাট আপনি যখনই গ্রাফিক্স সেটিংসটা স্মুথের উপরে যাবেন দেখবেন যে one twenty F P S, ninety F P S এবং সিক্সটি এফপিএস এই তিনটা অপশনে গায়েব হয়ে যেতেছে, যেটা আসলে ডেফিনেটলি পাবজির জন্য একটা অপটিমাল গেমিং পারফরমেন্স না। প্রবাবলি এইটি থ্রি ফিফটির optimization is not that good, and in my opinion I think eighty three ফিফটির চাইতে eighty four hundred is much much better একটা অপশন। কিন্তু কারেক্সে এই ফোনের পারফরমেন্সটা নিয়ে আমি মোটেও ডিসঅ্যাপয়েন্টেড না। গ্রাফিক্স সেটিংস দেখতে পাচ্ছেন সবকিছু ম্যাক্স করা এবং এই অবস্থায় ফোনটাতে স্মুথ একটা পারফরমেন্সের আউটপুট পাওয়া গেছে। বাট মোটামুটি অনেকক্ষণ ইউজ করার পর আসলে আমার গাট ফিলিংস আমার যেটা বলতেছে বারে বারে যে এইটি থ্রি ফিফটি আসলে মোটামুটি ভালো করার চেষ্টা করছিল মিডিয়াটেক, বাট তারা জিনিসটারে এইটি ফোর হান্ড্রেড দিয়ে পুরো নেইল করে ফেলছে। মানে they did their best at the eighty four hundred, but eighty three fifty আসলে আমার মনে হয় ওপ্পোর উচিত ছিল এই ফোনটাতে ডাইমেনসিটি এইটি ফোর হান্ড্রেডই দেওয়া, অথবা এইটি থ্রি ফিফটি না দিয়ে মেবি আদার্স অপশন হয়তো বা তারা চুজ করতে পারতো, what ever. আপনারা যারা রেনো থার্টিন কেনার ধান্দা আছেন পারফরমেন্সের জন্য, আমি তো এখন দেখতেছি যে ওই বাজেটে Turbo four much much better. Like আপনারা হয়তো বা এইটি থ্রি ফিফটি এবং এইটি ফোর হান্ড্রেড সংখ্যার মধ্যে পার্থক্যটা কম হতে পারে, but in real life user এক্সপিরিয়েন্সে পার্থক্যটা আসলে বড়। তো এই ফোনটাতে পাঁচ হাজার আটশো মিলিঅ্যাম্পের ব্যাটারি দেওয়া হয়েছে এবং এই ব্যাটারি ব্যাকআপটা I think more than enough for everybody. আসলে খুবই দুর্ভাগ্য যে এই আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিন অন টাইম এটা জিরো মিনিট হয়ে গেছে। বেসিক্যালি আসলে স্ক্রিনশট তোলার সময় আমি আসলে চার্জারটা লাগাই ফেলছিলাম, পরে একেবারে সাথে সাথে ডেটাগুলো জিরো হয়ে গেছে। বাট এখানে স্ক্রিন অন টাইমের ইউসেজের পরিমাণটা ছিল প্রায় চার ঘন্টা বিয়াল্লিশ মিনিটের মতো এবং এই প্রিটি মাচ পুরো সময়টা জুড়ে আমি প্রচুর পরিমাণে heavy testing, benchmark testing, gaming এগুলোই করতেছিলাম। সো এইরকম একটা সুপার প্রেশার্ড ইউসেজে যদি আমি প্রায় পাঁচ ঘন্টার মধ্যে স্ক্রিন অন টাইম পাই, তাহলে আমার কমন সেন্স বলতেছে নর্মাল ইউসেজে আপনারা ইজিলি সাত ঘন্টা, আট ঘন্টা, নয় ঘন্টা স্ক্রিন অন টাইম পাবেন। এই ফোনের চারিদিকে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা ছড়াছড়ি, আর কম্পেয়ার টু reno thirteen এখানে দেখা যায় মূলত সব থেকে বড় পার্থক্য। আপনারা এই দুটো ফোনের ক্যামেরা সেটআপে কিন্তু মূলত আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা এবং সেলফি ক্যামেরাটাই সেম পাচ্ছেন। তো চলেন দেখি এটার পিকচার স্যাম্পলের কি অবস্থা। যদি একটা বিষয় বলে রাখতে হয় যে প্রপার এক্সপিরিয়েন্স করা সম্ভব হয় নাই, তবে ফার্স্ট ইমপ্রেশন রিভিউ হিসেবে I think আমার কাছে যথেষ্ট ইনফরমেশন আছে যেখানে আমরা অনেক কিছু জানতে পারবো। তো আপনার এই ছবিটাতে যেখানে একটু সিগন্যাল উঠতেছে এখানে যদি তাকান, তো এই ছবির ঠিক মাঝখানের দিকে আপনারা হয়তো একটা বাংলাদেশের পতাকা দেখতে পাইতেছেন নাকি দেখতে পাইতেছেন না জানি না, কিন্তু I hope আপনারা এখন দেখতে পাইতেছেন। এটা হচ্ছে এই ক্যামেরার সর্বোচ্চ zoom one twenty X and it is unusable, and এটা হচ্ছে সিক্সটি এক্স এবং এইটাও kind of fifty fifty, like আপনার কাছে সামটাইমস ইউজেবল লাগতে পারে, আবার সামটাইমস নাও লাগতে পারে, মানে এটা আসলে সিচুয়েশনের উপর ডিপেন্ড করবে। But when you comes to thirty X it is completely usable picture. And যেহেতু এটা একটা পেরিস্কোপ ক্যামেরা না, just normal optical zoom three point five X, সেই হিসাবে আমি মনে করি যে এটার যে জুম পারফরমেন্সটা আমি দেখতে পাইতেছি এটা খুবই চমৎকার up to thirty X. But sometimes আমি দেখতে পেয়েছি যে কিছু ক্ষেত্রে সিক্সটি এক্সটারও ইউজেবল ছবি পাওয়া গেছে, but one twenty X is not usable. এটা জাস্ট একটা মার্কেটিং গিমিক্সের জন্য দিয়ে রাখছে। তো এই ফোনের একদম আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল থেকে শুরু করে প্রত্যেকটা পর্যায়ের জুম ছবিগুলো আপনাদেরকে দেখাতে চাই, এবং পর্যায়ক্রমে যতই ছবিগুলো জুম হচ্ছে খেয়াল করে দেখবেন যে কালারের কিন্তু একটা ইমব্যালেন্সিং দেখা যাইতেছে। বিশেষ করে বলতে হয় যে জুম ক্যামেরাটা, এইটার কালারটা অনেক বেশি অ্যাকুরেট এবং অনেক বেশি ন্যাচারাল, যার তুলনায় আসলে আমি kind of disappointed with the primary camera. Primary ক্যামেরার কালার রিপ্রোডাকশন এবং ওভারঅল ছবি ডিটেলসে আরেকটু ঘষা মাজা করার দরকার আছে ওপ্পোর, কিন্তু I think zoom ক্যামেরাটা ঠিক আছে, but up to thirty X পর্যন্ত আর কি। প্রাইমারি ক্যামেরাটা ডে লাইটে চমৎকার ডিটেলস প্রডিউস করতে পারে ছবিতে, কিন্তু কালারগুলো আমার কাছে ফ্যাকাশে লেগেছে কিছুটা, যেটা বেশ সারপ্রাইজিং because recent এক্সপিরিয়েন্সে ওপ্পোর ক্যামেরা এমনটা আমি দেখতে পাই নাই। এই পার্থক্যটা ভালোভাবে বোঝা যাবে আপনারা যদি মেইন ক্যামেরা এবং জুম ক্যামেরা ছবি দুইটা সাইড বাই সাইড দেখেন, যেটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, সেই হিসেবে আমার কাছে আসলে জুম ক্যামেরাটার ওভারঅল কালার এবং ডিটেলস বেটার লাগছে। আচ্ছা, তো এই জুমিং এর বিষয়টা যখন লো লাইটে নিয়ে আসি তখন পরিস্থিতি একটু উনিশ বিশ হয়ে যায় কম্পেয়ার টু ডে লাইট, এবং এগেইন ওয়ান টোয়েন্টি এক্সে যে ওয়াটার কালারটাই পিকচারের মতো লাগতেছে এবং থার্টি এক্সে গিয়ে এটারে মোটামুটি ভালো একটা জুম পিকচার মনে হইতেছে। কিন্তু লো লাইটে মেইন ক্যামেরা এবং আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরাটা যদি দেখেন, আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরাটা তেমন একটা ভালো লাগে নাই। তো একই সাথে এই ফোনটার যে দুটো lens, main camera, periscope camera, এইগুলো দিয়ে আসলে নর্মাল ক্যাজুয়াল ছবি তুলেছি এবং এই ধরনের জুম ক্যামেরা দিয়ে আসলে আমার ছবি তুলতে ভালো লাগে। তবে যেহেতু এটা থ্রি পয়েন্ট ফাইভ এক্স, যেটা একটু বেশি হয়ে গেছে, I think three x অথবা টু পয়েন্ট ফাইভ এক্স এই ধরনের জুমগুলো আসলে আরেকটু বেশি লাইফ লাইক রেজাল্টস দেয়। এরপরে যদি সেলফি ক্যামেরা চলে আসি, বরাবরের মতোই এই ফোনের সেলফি ক্যামেরাটা আমার কাছে ভালো লাগছে। ওপ্পোর কোন ফোনের সেলফি ক্যামেরা আসলে ভালো লাগে না আমার একটু দেখেন। স্পেশালি বলতে হয় ফ্রন্ট ক্যামেরার যে পোর্ট্রেট ছবিগুলো, এগুলো মাথা নষ্ট আসছে, সুন্দর এইজ ডিটেকশন প্লাস সুন্দর ব্যাকগ্রাউন্ড ব্লার, মানে অলমোস্ট রিয়েলিস্টিক লাগে। এবং ডিরেক্ট সানলাইটের এগেনস্টেও এই ফ্রন্ট ক্যামেরাটা আমি মনে করি চমৎকার একটা আসলে এক্সপোজার ব্যালেন্সিং দেখাইছে আমারে। সো ওভারঅল এই ফোনের সেলফি ক্যামেরাটা জোস। এই ফোনটাতে আপনারা সর্বোচ্চ ফোর কে সিক্সটি এফপিএস পর্যন্ত রেকর্ড করতে পারবেন, সাথে কাজ করবে ওআইএস এবং ইআইএস। বাট আনফর্চুনেটলি এই ফোনটাতে কোনো এইচডিআর ভিডিও রেকর্ডিং অপশন নাই, যেটা আমার খুবই ডিসঅ্যাপয়েন্ট করছে আসলে এই প্রাইস সেগমেন্টের একটা ফোন হিসেবে। এটা অবশ্যই থাকা উচিত ছিল। আর আরেকটা বিষয় যে ভিডিও রেকর্ডিং অবস্থায় আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্সে সুইচ করা যায় না। আসলে এই পর্যায়ে এসে আমার কাছে যেটা মনে হতেছে যে ফোনের ক্যামেরা সেগমেন্টে অনেক টুইকিংস বাকি আছে, অনেক সফটওয়্যার অপটিমাইজেশনের কাজ বাকি আছে, and it is not the prime time to review this camera. Also এটার ফ্রন্ট ক্যামেরা দিয়ে একটু ভিডিও রেকর্ড করার ট্রাই করেছি। গুড থিং is আপনারা কিন্তু ফ্রন্ট ক্যামেরায় ফোর কে থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন এবং এটার ফ্রন্ট ক্যামেরার ভিডিও রেকর্ডিং ক্যাপাবিলিটি আমার কাছে আসলে ভালোই লাগছে। আমাকে অনেকেই মাঝে মধ্যে ফোনের সাজেশন চেয়ে এভাবে জিজ্ঞেস করে থাকে যে ভাই আমার বাজেট পঞ্চাশ হাজার ষাট হাজার, একটা ভালো ফোন সাজেস্ট করেন। কিন্তু আমি যখন তাদের রিকোয়ারমেন্ট জিজ্ঞেস করি তারা ক্লিয়ার কাট কিছু বলতে পারে না। বেশি গেলে বলে যে এই বাজেটে আইফোনের চেয়ে বেটার কি আছে। ফোন হিসেবে রেনো থার্টিন এবার দুই হাজার পঁচিশ সালের বেশ ইউনিক একটা অপশন। আপনারা যারা ভালো বাজেটের ভেতর ভালো একটা ফোন চান কিন্তু স্পেকের বেশি ভেজালে যেতে চান না, কিন্তু সব ধরনের ফিচার ব্যালেন্সড আকারে থাকবে, তাদের জন্য I think এবার রেনো থার্টিন সিরিজ এবং থার্টিন প্রো এর ব্যাপারে যদি বলতে হয় যে আপনারা যদি ক্যামেরা নিয়ে একটু সিরিয়াস থাকেন তাহলে থার্টিন প্রো, আর যদি ক্যামেরা নিয়ে খুব বেশি মাথা ব্যথা না থাকে তাহলে আমার মতে বেস্ট বেট বা বেস্ট ভ্যালু ফর মানি একটা স্মার্টফোন হবে রেনো থার্টিন। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। অসংখ্য ধন্যবাদ টেক & Talk বিডিকে রিভিউটি দিয়ে সহায়তা করার জন্য। তাদের কাছে আপনারা কিন্তু রেনো থার্টিন বা থার্টিন প্রো দুটো স্মার্টফোনই পেয়ে যাবেন, গ্লোবাল বা চাইনিজ যেটা কিনতে চান না কেন। অথেন্টিক এবং রিলায়েবল পারচেস এক্সপিরিয়েন্স পাওয়ার জন্য আপনারা টেক & Talk বিডিতে ভিজিট করতে পারেন। বিস্তারিত ইনফরমেশন, ঠিকানা, ফোন নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে।